ভেঙে ফেলা হয় স্থাপনার বিভিন্ন অংশ। এ সময়
কি শুরু করে দিছি রে ভাই, আমি আর তো নিতে পারতেছি না, জাস্ট আমি নিতে পারতেছি না, বিশ্বাস করেন। আমি আসলে আমার কন্টেন্ট এগুলো না, এগুলো কথাটাও আমি বলতেছি না, তবে আমি আর বসে থাকতে পারলাম না, কেননা আমাদের বাংলাদেশকে নিয়ে আপনারা প্রস্তুত থাকেন ভাই, সব সময়ের জন্য প্রস্তুত থাকেন, কখন আপনার ডাক আসতে পারে, যুদ্ধে ঝাঁপ দিয়ে নামতে হবে, কেননা যা শুরু করে দিচ্ছে উগ্রবাদীরা। দেখেন আপনারা আমাদের অলরেডি এইটা একটা মনে করেন আপনার সীমান্ত দিয়ে যা শুরু হয়েছে, আর ভিডিও ফুটেজটা দেখেন কিভাবে হামলা করছে, এবং প্রশাসন ওইখানে এদের কিন্তু এগুলো ভাই বিজিবি এগুলো সাজানো প্ল্যান, এই প্ল্যানে মানে আমাদের একটা ফাঁদ তৈরি করছে, ওই ফাঁদে যদি পা দেয় বাংলাদেশ সিস্টেমে আপনাদের আমাদের তলে ফেলাতে চাইতেছে। যাই হোক যাই করুক, কিন্তু দিন শেষে মোদি যেটা ভাবতেছে জিনিসটা খুবই সহজভাবে ভাবতেছে, কিন্তু এই জিনিসটা যে কি, আরে ভাই মুসলিমদের ধৈর্যের পরিচয় নিস না, বিশেষ করে উগ্রবাদী যারা শুরু করছে, দেখেন ভাই সীমান্ত দিয়া ভারতীয় হিন্দু উগ্রবাদীদের বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করতেছে, মানে ওইখানে বিজিবি আমাদের বর্ডার গার্ড, তো এগুলো মিলে আটকায় রাখছে, দমন করছে কিছু, মানে এইখানে ভারতের অডিয়েন্সরা তারা না। আর বাংলাদেশের দেখেন ভাই অলরেডি মানচিত্র কিন্তু আমাদের অনেক ভাই ব্রাদার ফেসবুকে পোস্ট করতেছে, এই মানচিত্রটা কলকাতা সেভেন সিস্টার সবকিছু মিলে বাংলাদেশের কি দেশ করতে চাইতেছে এগুলো। আসলে কলকাতার মানুষ যারা আছে মুসলিমরা তো অবশ্যই আসতে চাইবে, তার মানে কারণ আছে। আমি মনে করি সবারই দেশের একটা ভালোবাসা মহব্বত আছে। আমি চাইতেছি না এই যারা এই মানে ইয়েটা করছে আর কি, বিশেষ করে আপনার মনে করেন এই মানচিত্রটা যারা করছে, তো তারা যাই করুক না কেন আমি সেটাতে বলবো না বলে এইভাবে আপনারা অ্যাড হয়ে কাজ করেন। আমার কথা একটা, আমরা কারোর যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি, কিন্তু কেউ যদি ইট মারে তাহলে তো পাটকেল খেতে হবে। তো দেখেন আজকে ভারত যে আমাদের পায়ে পাড়া দিয়া যুদ্ধ করতে চাইতেছে, আপনারা কি সেই প্রস্তুত নাকি হাত গোটে বুকের মধ্যে বাঁধা নিয়েছেন? আরে ভাই এখনো সময় আসছে, ঘুমটা ভাঙেন, হাতটা ঝাড়া দিয়া মুখটা বাঁধেন, আবার নতুন করে খেলা খেলতে হবে। দেখেন ভাই দরকার হয় আমাদের বাংলাদেশে আবারও একটা যুদ্ধ হয়ে যাবে, আমরা চাই যুদ্ধ করতে। এই যে যুবক, এই বাংলার যুবক যে যদি জায়গা ওঠে ভাই থামাইতে পারবে না। দেখেন তারপরে কি মানে ইয়ে করতেছেন, বিশেষ করে মমতা, এই মমতা কি লেখছে, বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠানো হোক, মানে এটা ভাবা যায়। মমতা আমাদের যে মমতা, ওর কারণে কিন্তু আমাদের তিস্তা বার্তা হচ্ছে না। তো যাই হোক, আমি একটা কথা বলতে চাই, এই যে শুধু সামান্য একটা ইস্যু নিয়ে যে ইস্কান এইরা যে চিন্ময় দাস, তো শুধু এই দুইটা কারণে মনে করেন এই দলটা নিষিদ্ধ অবশ্যই হওয়া উচিত। আর আমি মনে করি এই যে সাইফুল যে আমাদের ভাই যে কুবায়া যে শহীদ করলো চট্টগ্রামে, আপনারা তো দেখছেনই, আমরা তারপরেও ধৈর্য ধরে আছি, কেননা এটা একটা সাজানো প্ল্যান এবং ফাঁদ, এটার মধ্যে পাড়া দেওয়া যাবে না, ভুল করা যাবে না। তো যাই হোক, ধৈর্যের পরিচয় আর নিয়েন না। এই যে হাই কমিশনারের যে কি ভাঙচুর, পতাকা অবমাননা আমাদের বাংলাদেশে আছে, আমরা কি হামলা করছি এবং প্রশাসন ভালোভাবে ট্যাকেল দিতেছে। আর ওইখানে প্রশাসন কি করছে দেখেন ভাই, ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন প্রশাসন ওইখানে কি করতেছে। প্রশাসন ভাঙার পর একটু সামান্য ধাক্কাধাক্কি করছে, কিন্তু প্রশাসন কিন্তু ওইখানে ছিল, কিন্তু প্রশাসন তেমন কিছু করে নাই। মানে এগুলো তো এদের সাজানো, মানে বাংলাদেশকে যে অপমান করা, বিশ্ব দরবারে যে একটা জঙ্গিবাদ মানে হিসেবে প্রেজেন্ট করা, আপনারা জানেনই তো এই যে দালাল, সবচেয়ে বড় মিডিয়া হলো রিপাবলিক বাংলা, এই দালালটা প্রথম থেকে শুরু করছে। sheikh hasina যেদিন গেছে, আরে ভাই কি আর বলবো, মানে আমাদের সম্পর্ক ভারতের সম্পর্ক কিরকম হয়ে গেছে সেটা আপনাদেরকে বলি। মানে sheikh hasina হলো সাপোজ আর কি, ধরেন আমার মা, আর নরেন্দ্র মোদী হয়ে গেছে কি যাই বলেন না কেন ওইটাই। তো এখন আমার মা চলে গেছে, তো আমার নানির বাড়ির সাথে এমন ঝামেলা, আমার নানা নানি সবাই ত্যায্যপুত্র মনে করে দিছে আমার মাকে। তো তারপরে পাগল হয়ে গেছে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক আবার জোড়া লাগানোর জন্য এখন পাগল হয়ে গেছে। শ্বশুরের সাথে ফোন দেয়, এই সেই করে, কিন্তু শ্বশুর আর কথা বলে না, শ্বশুর আর তার ফোন ধরে না। নরেন্দ্র মোদীর হয়ে গেছে এই অবস্থা, ডক্টর ইউনূস তাকে পাত্তাই দিতেছে না। তো এর কারণে দেখতেছে হায় হায় আমার হাতের মুঠের এত কিছু ধন সম্পদ সবকিছু বিলীন হয়ে যাবে। মানে শ্বশুরবাড়ি যেগুলো সম্পদ ছিল সবগুলো নরেন্দ্র মোদী আত্মসাৎ করতে চাইছিল। মেন কথা হলো এটা, শ্বশুরবাড়ির মনে করেন এই বাংলাদেশটা ও বানাইছে শ্বশুরবাড়ি, তো শ্বশুরবাড়ির সম্পদ এইটা, ও চাইছিল আমার যখন বউ আছে তাহলে এই শ্বশুরবাড়ির সম্পদ আমার, এইটাই ভাবছিল ভাই, বিশ্বাস করেন। এইটা যখন হয় নাই নরেন্দ্র মোদীর তার ছিঁড়ে গেছে। তো যাই হোক, সেটা বড় কথা না ভাই, আমি ধিক্কার জানাই তো এই ধরনের নেককারজনক কাজ, তাই আমি একেবারেই মোটে ঠিক হয়নি। আর যদি বাংলাদেশে বা বিশেষ করে যদি জামাতি ইসলাম বলেন আর আমাদের মুসলিম ভাই বোনেরা যদি একবার খেতে যায় ভাই, বিশ্বাস করেন আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যদি মাঠে একবার নামে, ভারতবর্ষের থরথর করে কাঁপে, এটা 100% শিওর। আর ভারত যতটা ভাবতেছে ভাই সহজ, ততটা সহজ না। এই বাংলাদেশের 16.5 কোটি মুসলিম রক্ত টকবক করে, আর এরা শহীদ হবে, মরলে শহীদ বাঁচলে গাজী। তো এরা এই মনের মানসিকতা নিয়ে, আরে ভাই আমরা তো ইসরায়েলকে নিয়ে ঘৃণা করি থুতু ফালাই, কিন্তু আমাদের ঘরের পাশে যে ইসরায়েল পুষতেছে আমরা জানি না। কেন এরা যারা মানে মন্দির মসজিদ ভেঙে মন্দির তৈরি করে, তা এরা কত খারাপ, মানে তাদের পাশায় অনেকগুলা গু লেগে আছে। আপনারা জানেন ত্রিপুরা নিয়ে কত কি হইতেছে, সেইখানে ওরা কিন্তু সংখ্যালঘু যে তাদেরকে কিন্তু নিরাপত্তা দিতে পারতেছে না। বাংলাদেশে আপাতত আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর আপাতত অনেক শান্তিতে মানুষ আছে, বিশেষ করে শান্তি মনে করেন আপনারা কিছু হিন্দু আছে তারা মনে প্রাণে বিশ্বাস করে যে আমাদের ভারতে শান্তি মনে হয়, ওরা যত শান্তি দেন ওদেরকে যদি ভাই এসি রুমে খাওয়ায় বসে শোয়ায় রাখেন, ওদেরকে যে ভাতা দেন মাসে মাসে, তা ওরা শান্তি পাবে না। আসলে তাদের মনের মধ্যেই সমস্যা আমি মনে করি। আর কিছু হিন্দু আছে, সবাই খারাপ বলতেছি না, সবাই ভালো মন্দ সবকিছু মিলে আছে, তারা মনে করে আমার জন্মভূমি বাংলাদেশ, আমি অবশ্যই একজন বাংলাদেশের সুনাগরিক এবং দেশপ্রেমিক। তো যারা দেশপ্রেমিক নাগরিক তারা কখনোই কিন্তু এই কি ভারতের উগ্রবাদী সম্পর্ক মেনে নেবে না। তো যাই হোক, আমরা আশা করি ভারত যদি আপাতত যে হুঁশিয়ারিটা দিছে এখান থেকে যদি থেমে যায় তাহলে ভালো, সামনে আগালে অবশ্যই আমরা আগাবো। আর এরপরে আমরা ছেড়ে কথা কব না, অনেক হয়েছে, অনেক দাদাগিরি হয়েছে, দাদাদের অনেক সম্মান দেখাইছি, আর সম্মান দেখার টাইম নাই। আপনারা সবাই প্রস্তুত হন ভাই, যুদ্ধের জন্য প্রস্তুত হন, যখন তখন ডাক আসতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।